সৌদি আরবে আসার আগে যে জিনিসগুলো আপনি যাচাই করবেন তাহলে আপনি প্রতারণার হাত থেকে বেঁচে যাবেন। প্রথমে হচ্ছে এজেন্সির অবস্থা। আপনি যে এজেন্সির মাধ্যমে ভিসাটাকে প্রসেসিং করাবেন এবং ওই এজেন্সি থেকে সবকিছু ওকে করে আসবেন, ওই এজেন্সিটা কেমন, ওই এজেন্সিটা সম্পর্কে জানতে চাইবেন। যে এজেন্সি থেকে ভিসা নিয়ে আপনি আসবেন সৌদি আরব কিংবা অন্য কোনো দেশে, অবস্থানটা কেমন, এজেন্সি ভালো কিনা, ওনার পিছনের সব কিছুর খোঁজখবর নেবেন এবং স্থায়ী একটা এজেন্সি কিনা। দ্বিতীয়টা হচ্ছে একটা চুক্তি ব্যাপার, আপনাকে কি কাজ দিয়ে এখানে আনতেছে, কি কাজ দিব, সবগুলা মিলায়া একটা চুক্তির পেপার করবেন, কত টাকা আপনার থেকে নিচ্ছে, কতদিনের ভিতরে কাজ দিব, ইকামা দিব কিনা, এই ধরনের সব বিষয়বস্তুগুলা তুলে ধরে আপনি একটা চুক্তি পেপার করবেন। তৃতীয়টা হচ্ছে আপনার যে ভিসা, ভিসাটাকে চেক করাবেন। এই ভিসাটা হচ্ছে কোনো কোম্পানির ভিসা নাকি এটা কোনো সাফলা কিংবা ফ্রি ভিসা, এই ধরনের খোঁজখবর নেবেন। সবগুলা যাচাই বাছাই কইরা তারপরে হচ্ছে আপনি ভিসার জন্য প্রসেসিং এর কাজ শুরু করবেন। চতুর্থ নাম্বার হচ্ছে কাজ ও বেতন, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেকে বলে থাকে আঠারোশো রিয়াল, ষোলোশো রিয়াল, দুই হাজার রিয়াল বেতনের চাকরি দিব এবং বলে হচ্ছে হসপিটালের কাজ, হোটেলের কাজ, বিভিন্ন কথা বলে আয়না মরুভূমিতে অথবা হচ্ছে খুব বেশি পরিশ্রমের কাজের মধ্যে দিয়ে দেয়। এইগুলা বিষয় ভালো কইরা যার মাধ্যমে আসবেন তার সাথে কন্ট্যাক্ট কইরা একটা কন্ট্যাক্ট পেপারের মধ্যে সবগুলা বিষয়বস্তুগুলা উল্লেখ কইরা রাইখা দিবেন। পঞ্চম নাম্বার হচ্ছে সব বিষয়বস্তুগুলো আপনি যখন ভালোভাবে জাস্টিফাই করার পরে একটা ডকুমেন্ট পেপার নেবেন, ওইখানে সবগুলা বিষয় উল্লেখ রাখবেন, কি কাজ দিব, কত টাকা স্যালারি দিব, খাবার দাবার কার উপর, এ টু জেড উল্লেখ করার পরে আপনি একটা পেপার নেবেন, ওই পেপারটা আপনার প্রিয়জনদের কাছে রাইখে আসবেন। আপনি এখানে আসার পরে আপনার সাথে যদি প্রতারণা করে, আপনি যার মাধ্যমে আসেন না কেন, তখন যেন ওই লোককে ধরতে পারে এবং আপনার সাথে প্রতারণা করার সাথে সাথে আপনি হচ্ছে ওই ব্যাপারটা আদালতে হচ্ছে আপনি দিয়া একটা মামলা করবেন। মামলাটা অবশ্যই মানব পাচারকারী হিসেবে করবেন, তাহলে আপনার জন্য আইনিভাবে কঠোর ব্যবস্থা নিতে পারবে যারা আপনার সাথে প্রতারণা করছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন।